আসসালামু আলাইকুম, Karigor Clothing Brand থেকে খুবই ইউনিক লেভেলের তিনটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটাও আপনার পিওর কটনের মধ্যে, দেখেন সাদার সাথে একটা ডিজাইন। এটাও ড্রেসটা দেখেন খুবই, এটা টু পিস একটা জামা, শুধু জামা। এটার প্রাইসটা থাকছে আপনার 850 টাকা, টু পিস 850 টাকা। দেখেন, আর এগুলোর মুসলিম কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আমরা হাইলি রিকমেন্ড করব যারা আসলে প্রচণ্ড গরম লাগে, একটু সফট টাইপের কাপড়গুলো খুঁজতেছেন, তারা এটা নিতে পারেন, কারণ এটা খুবই সফট এবং কাপড়টা সফট হলেও বেশ মজবুত টাইপের, আপনি টেনে ছিঁড়তে পারবেন না এরকম টাইপের কাপড় একটা। আর এটা দেখেন ওড়নাটা কত বড় এবং কত সুন্দর। যারা এরকম সফট এবং মোলায়েম টাইপের কাপড় খুঁজতেছেন খুব জলদি আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো সীমিত আমাদের কাছে আছে, খুব দ্রুতই শেষ হয়ে যাবে। সেকেন্ড আরেকটা কালারে আমরা চলে যাব। এটা আপনার থ্রি পিস, দেখেন প্রত্যেকটা জামাই আপনার। আর আমাদের এই ফাঁকে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, পাংশা থানা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। আর যদি যারা সম্ভব হয় আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো ধরে দেখে নিতে পারেন। এটা হলো আপনার সামনের পার্ট এবং এটা হাতার পার্ট। এটা লং হবে আপনার 46 ইঞ্চি, তৈরি করার পরে 46 টিকবে। আর হাতার লং হবে 21 ইঞ্চি। এই যে এটা হাতাটা নেভি ব্লুর সাথে একটা কালার কম্বিনেশন দেখেন। আর একটা কথা বলে নিই, সুতি কাপড়ের তিনটা বৈশিষ্ট্য সবসময় এটা মাথায় রাখার চেষ্টা করবেন। সুতি কাপড় দাম বেশি, কম দিন টিকে, গায়ে দিয়ে আরাম, এই তিনটা বৈশিষ্ট্য সুতির সাথে থাকবে। কারণ সুতি কাপড় এই তিনটা বৈশিষ্ট্যর কারণে এটা সুতি হয়েছে, কারণ এটা পলেস্টার বা অন্য জাতীয় মিক্স টাইপের কোনো কাপড় না যেগুলো। এটা প্যান্টের কাপড়টা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্টের একটা প্যান্টের কাপড়, প্রিমিয়াম একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকবে 850। এটা থ্রি পিস, এটাও 850 থাকবে। দেখেন কত সুন্দর টাইপের একটা ড্রেস এবং রং কালার গ্যারান্টি থাকবে 100%। কত বড় একটা ওড়না আপনারা দেখেন, আপনার নেভি ব্লু, তারপর লাল, আর এখানে আপনার হলুদ কালার। খুব কালার কমিউনিকেশনটা খুবই ইউনিক করছে ওরা, দেখেন। এবং আমরা তৃতীয় যেই ড্রেসটাতে চলে যাব, এটার প্রাইসও থাকছে 850। দেখেন এটা জামাটা, এটা একসময় অনলাইনে খুব মোস্ট পপুলার একটা ডিজাইন অনলাইনের। এগুলো আমাদের সব ক্লিয়ার সেলে যাবে, যদি কেউ নিতে চান। এটা শেরওয়ানি প্যাটার্নে এই জামাটা বানাতে পারেন, 850। এই জামাটা আপনি 850-এ পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা। আর যারা হোলসেল নিতে চান অন্যান্য ড্রেস আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের সাথে এরকম যোগাযোগ করতে পারেন। এই যে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রাইসটা বলে দিব, এটাও 850। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা প্রথমবারের মতো দেখছেন কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করবেন।